আজকে ঘুম থেকে উঠে দেখি কি ভূতু এই গাছটা দেখো ফেলে দিছে, টবটা ভেঙে ফেলছে এই যেখান থেকে। কিরকম লাগে বলো তো? কোন দিন যে এটা ভাঙবে না, এই সাইডের গুলাই ভাঙে, কারণ ওই পাশে যেতে চায় তো। তো আমার এই ঝিঝি প্ল্যান্টের না অনেকগুলো, এই যে দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, অনেকগুলো ছোট ছোট গাছ বের হয়েছে। সকাল থেকে না কি খাবো কি খাবো করে না, তারপরে শেষে এই যে দেখো ব্রেড টোস্ট করলাম ডিম দিয়ে, আর এই যে চা। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda, আমি মিতু, তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। মোটামুটি এই জন্যই বললাম যে সর্দি গত কয়েকদিন ধরে সর্দি একটা ভাব কমছে ঠিকই, কিন্তু ওই যে এনার্জিলেস একটা ব্যাপার আছে না, সেটা কিন্তু রয়েই গেছে। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আবার রান্না বান্না বা অন্য কাজ না খুব একটা নাই, কারণ মাসুদ আহমেদ আজকে দুপুরে বাসায় খাবেন না, আর অরণ্য আর সিমরান দুপুরবেলা একটু দেরি করেই খায়, সেজন্য খুব তাড়াহুড়ারও কিছু নাই, আর একটা কিছু করে নিলেই হবে আর কি। ডালও রান্না করা আছে, সুতরাং একটা সবজিও বোধহয় আছে, আমাকে এখনো ফ্রিজ খুলে না দেখি নাই। জাস্ট সকালবেলা কিছুক্ষণ আগে একটু খাওয়া দাওয়া করলাম, চা খেলাম, এখন আরেকবার চা খাবো, তারপরে চিন্তা করবো যে কি করা যায়। আর হচ্ছে কি, সকালে ঘুম থেকে উঠলে কিন্তু বেশ একটা শীতের আমেজ আমেজ মনে হয়, কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু গত 3 দিন ধরে প্রচন্ড গরম, একদম শরীর না যা মানে জ্বালা জ্বালা গরম যেটা বললে ঠিক সেরকম গরম। তো চল, তো এই যে আজকে না এই চিকেনটা রান্না করব, এই যে। আর আমি একদম ফ্রেশ ফ্রেশ এনে না ফ্রেশ ফ্রেশ রান্না করি, কারণ যেহেতু আমাদের বাসার খুব কাছে পাশেই মুরগি টুরগি সবই পাওয়া যায়, তো এনে ফ্রিজে রাখার আমি কোনো কারণ দেখি না। মাসুদ আহমেদকে বলছিলাম, তো উনি এটা সকালবেলা এনে রাখছে আর কি। চলো একটু পরে, এখন না, এখন এক কাপ চা খাবো, খাবার পরে তারপরে এটা কোটা বাছা করে রান্না বসাই। তো বেশ অনেকক্ষণ পর না তোমাদের সামনে আসলাম, এখন প্রায় আজান দিবে, একটু পরেই আজান দিবে বা দিচ্ছে এরকম আর কি। আর এখানে মাসুদ আহমেদ হাতের পায়ের নেইল কাটিং চলতেছে, কারণ একটু পরে গোসল টুসল করে নামাজ পড়ে বের হওয়া তো না, নামাজ পড়ে বের হবে। তা আমি এতক্ষণ না একটু বসে শুয়ে রেস্টই নিচ্ছিলাম। এমন অবস্থা না, নাক চুলচুল চুলচুল করে, যদিও কমে গেছে একটু, কিন্তু ওই যে কেমন যেন একটা মানে শরীরে না কোনো এনার্জি পাচ্ছি না, বুঝছো? মানে জোর করে উঠতে হবে দেখে উঠা, নড়তে হবে দেখে নড়া, হাঁটাচলা করতে হবে দেখে করা, বেশিরভাগই মনে হয় কি শুয়ে থাকি।
অনেকক্ষণ ধরে না উনি ওই ছাদটা ঝাড় দিচ্ছে, বুঝছো, অনেকক্ষণ ধরে। দেখো কত ছাদের ময়লা সব এক পাশে করছে। বেশ বয়স্ক মহিলা বোঝাই যায়। প্রচন্ড রোদ ভাই, আর সাথে একদম জ্বালা পোড়া একটা ভাব, চৈত্র মাস মনে হচ্ছে। চায়ের চুমুক, লাস্ট চুমুক দিতে দিতেই রান্নাঘরে চলে আসছি। বললাম না তোমাদের সাথে কিছু, মানে বেশ কিছুক্ষণ আগেই বললাম যে আমি আজকে তেমন কিছুই রান্না করবো না, কারণ মাসাদ আহমেদ দুপুরে খাবে না। আসলে তো তা না, আসতে আসতেই না মাইন্ড চেঞ্জ করে ফেলছি, বুঝছো। ভাবলাম ফ্রেশ মুরগিটাকে ঝাল ঝাল করে রান্না করি আর একটু ঝরঝরে পোলাও করি। তারপরে যখন পোলাও আর ইয়ে রান্না প্রায় হবে হবে, তখন আবার মনে হলো কি একটু মিক্স সবজি করি। এগুলো আসলে আমার নিজেরই সৃষ্টি, বুঝছো। আমার সমস্ত জীবনে ঝামেলাগুলো না আমি সৃষ্টি করি। আমাকে কেউ বলেও না যে ওরা যেটা করো সেটা করো, বরং সবসময় বলে যে যত সংক্ষেপে পারো, যত শর্টকাটে পারো তত শর্টকাটে করবা রান্না বান্না বা সব কিছু। কিন্তু আমি তো ওই যে আমার তো আবার শর্টকাট ভাল লাগে না ভেজালটা করলে। তো এটা তো যেহেতু কক মুরগি, আমি যেহেতু এটা খাবো না, সেহেতু এটাকে আর না চামড়া মানে ওই যে চামড়া সেকে তারপরে সুন্দর করে চামড়া সহ তরিবাদি করে রান্না করা, মানে চামড়া সহ রান্না করা আর কি করবো না। এটার পা, তারপর চামড়া, গলা এগুলো সব বাদ দিয়ে তারপর রান্না করবো। ওগুলো এসাপের জন্য, এসাপের রান্নার সাথে দিয়ে দিব। তো এই ছোটো কাঠটা থাকে, এগুলো দিয়ে না মুরগিগুলো ছোটো ছোটো করে পিস করে নেই। তো পেঁয়াজ টিয়াজ যা যা কাটা সেগুলো কুটে নিই, তারপরে রান্নাটা চড়াই দিব, বুঝছো। তো আমার এই লাইটারটা আসার পর থেকে না আমি আর ওই যে ইলেকট্রিক মানে সুইচ আর কি, যে সুইচটা সেটা আর ব্যবহার করা ভুলেই গেছি। এটা দিয়ে আমার বেশি সুবিধা লাগে। তো আমি এখানে মুরগির জন্য না তেলের মধ্যে সমস্ত গরম মশলাগুলোকে দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন করে নিব আর কি। আর মুরগিটাকে ধুয়ে ওই যে ঝাঁঝরিতে না পানিটা ঝরাতে দিছি। পোলাও চাল বেশি ছিল না, বোধহয় 1.5 পট বা 2 পট, আধা কেজির মতো হবে, এর বেশি হবে না। তো সবটুকু না দিলেও হতো, দিয়ে দিলাম। এদিকে না এটা সেটা কি খুঁজতেছিলাম জানো, ওই যে চাল ধোয়া পানি রাখার জন্য। চাল ধোয়া পানি যে গাছের জন্য কি মানে মারাত্মক টনিকের কাজ করে, তোমরা যারা ব্যবহার করো তারা নিশ্চয়ই জানো। এই জন্য আমি চাল, ডাল, সবজি ধোয়া, পেঁয়াজের পানি কিছুই ফেলি না। আর এদিকে আমি এই যে আরেকটু গরম মশলা নিয়ে নিলাম। এই গরম মশলা বলতে কি এলাচি, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা, একটু আদা রসুন দিলাম, দিব একটু লবণ দিয়ে না পোলাও চালটাকে মাখায় রাখবো, বুঝছো। আর পেঁয়াজ দিব না পোলাওয়ে, মানে পেঁয়াজ বেরেস্তা দেই তো, বেরেস্তাও দিব না। আর এমনি আমি পোলাও রানলে না পেঁয়াজও দেই না আর কি, বেরেস্তা দেই, পেঁয়াজ দেই না। তো ওই যে ওখানে আমি তেলটাকে প্যানে গরম মানে ঢেলে নিলাম। আর এই যেদিকে দেখো পোলাও চালটা লবণ দিয়ে আর দিব হচ্ছে সামান্য একটু ঘি দিয়ে না পোলাও চালটাকে ভালো করে মাখায় নিব। মাখায় 10, 15, 20 মিনিট রাখলে খুব ভালো হয়, খুবই ভালো হয়, খুবই ভালো হয়। যেমন ঝরঝরা হয় তেমন টেস্টও ভালো আসে। আর ওই যে আমার হাতের না আঙ্গুল, মাঝখানের আঙ্গুলটাতে সমস্যা, তো যা কষ্ট হচ্ছে আজকে রান্না করতে, এত কষ্ট করে যে রান্না করছি তুমি মানে বলে বুঝাতে পারবো না। আমার না এই যে নখের এরকম নখকুনি বা এগুলো না কখনোই হয় না, আমার জীবনেই প্রথম। তো এখানে মুরগিটাকে না ফ্রেশ করে একেবারে ধুয়ে টুয়ে না পানিটা ঝরায় মুরগিটাকে ভালো করে একটু, যেহেতু এটা কক মানে পাকিস্তানি মুরগি আর কি, কক মুরগি বলো আর যাই বলো যেটাই বলো, তো এটা এইসব মুরগি রান্না করতে হলে দেশি মুরগি ছাড়া অন্য যে কোনো মুরগিকে না আমি আগে একটু ভেজে নেই, আমার না হলে কেমন কেমন লাগে। তো এদিকে আমি পোলাও চালটাকে ভালো করে এখন ফ্রাই করে নিব, তারপরে পানি দেব। এই যে দেখো মুরগিটা বেশ মানে ওই ফ্রাই ঠিক না, মানে মুরগিটাকে ধরো যে মাংসগুলো একটু ময়েশ্চারটা কমে গিয়ে টাইট হয়ে যায় না, তখনই আমি এর বেশি ফ্রাই করলে আবার ভালো লাগে না, তখনই আমি আর কি মশলা টশলা দিই। তো এখন আলু দিয়ে একটু ফ্রাই করলাম, করে এখন এটাতে একে একে না মশলা দিব, হলুদ দিব, মরিচ দিব। আর আমি যে চামচটা ব্যবহার করতেছি এটা না একেবারে ছোট, হাফ চামচের থেকেও ছোট, বুঝছো? তো একটু ঝাল দিতে চাইছি, তবে খুব বেশি না, এই মানে ইদানিং আমি একটু ঝাল কমই মানে দিতে চাই আর কি। যদিও ঝাল ঝাল পছন্দ করে, কিন্তু প্রবলেম হয় ইদানিং সবার। কিন্তু সিমরান যত ঝাল দিব ওর কোনো আপত্তি নাই, কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম ওর হয়। এজন্য আমি না খুব গ্র্যাজুয়ালি না ঝালটাকে কমায় এনে সিমরানকে একটা ব্যালেন্স ঝালের মধ্যে নিয়ে আসতে চাচ্ছি। অনেকটা কিন্তু হয়েও গেছে। ওর আবার প্রচণ্ড গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি চালটা ভাজা হয়ে গেছে, গরম পানি দিয়ে একটু টেস্ট করলাম লবণটা ঠিক আছে কিনা। লবণ নিয়ে আমার মহা হ্যাপা লাগে। আর ওই যে বললাম না আমি মানে আমার ঝামেলা আমি ডেকে আনি, সেই ঝামেলাতে এখন আমি এই যে দেখো এখানে মিক্স সবজি করতেছি। কোনো দরকার ছিল না কিন্তু, বুঝছো, কিন্তু ওই যে আমার করতে হবে, না হলে আমার খুঁত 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 লাগে। এদিকে দেখো গরম পানি দিয়ে দিলাম, মানে এটা কষানো হয়ে গেছে লাল লাল করে, বাস একটু ঝোলঝোলই রাখবো। আর মাসাদ আহমেদ রেডি টেডি হয়ে গেছে, উনি এখন যাবে হচ্ছে ফ্রেন্ডসদের গ্যাদারিংয়ে। একেবারে বাসায় আসছে প্রায় 10টার কাছাকাছি সময়ে।
ইচ্ছা করে না অ্যালার্জির ওষুধ বিক্রি করতেছে। তো আমার এই পর্তুলিকাগুলাকে এখন এখান থেকে সরায় ফেলার সময় চলে আসছে। এখন এখানে অন্য কিছু থাকবে।
এটাকে আমি শিকড় থেকে ছড়াই দিছি।
যাবে না, মারা যাবে।
শিকড় থেকেই হবে না। এই গাছ হলো ভীষণ পেজগি গাছ। তবু
সিমরন আজকে ওর বারান্দার গাছগুলাকে অনেক মানে ওই একটু যত্ন করতেছে। তো একটা গাছ নিয়ে আসছিল, ওই গাছটা লাগানো যাবে কি না, শিকড় নাই গাছটা, হবে না গাছটা, সেটাই ওকে বললাম। ওই আমার বারান্দায় আছে না লাল সবুজের মধ্যে লাল রঙের কচু পাতার মতো, সেই গাছটার কথা। এই গাছটা খুবই নাজুক গাছ। তো এখানে আমি একটু কুকিং বাটার একটু তেল দিয়ে না সবজিটা করতেছি, পাঁচফোড়ন দিলাম, আর দিলাম হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ দেই নাই বুঝছো, আর এখানে দিলাম লবণ। এখন হচ্ছে এই সবজি মিক্স সবজিটা, এখানে পেঁপে, গাজর আর কি ও চিচিঙ্গা, এই তিনটাই। তো এগুলাকে না একটু এখন সামান্য একটু সটে করে নিব আর কি, তাহলেই হয়ে যাবে। সবজিটা হয়ে গেছে, একটু সামান্য গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচের না আমাদের বাসায় সবার খুব পছন্দ, অরণ্যের আর আমার বোধহয় একটু বেশি পছন্দ বুঝছো গোলমরিচের ফ্লেভার।
তো এখানে না আমি দেখো আমার আঙ্গুলটা ফুলে কেমন হয়ে গেছে। এখানে হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ এগুলো সব সুন্দর করে ধুয়ে কুটে মানে এভাবে করে রাখছি। আর হচ্ছে একটু আদা রসুন দিছি। তো বিকালে না এটার মধ্যে একটু লবণ দিব, আর দিব হচ্ছে একটা ডিম দিয়ে এটার সাথে অল্প একটু ময়দা, মানে আলাদা পানি দিব না, দিয়ে না আলুর ইয়ে বানাবো, কি পাকোড়া বুঝছো। তো এদিকে সব গুছাই নিচ্ছি। আর চিকেনটার কালারটা দেখো খুব সুন্দর, একদম লাল লাল করে একটু ঝাল ঝাল করে চিকেনের ঝোল করছি। এখানে মিক্সড সবজি, আর এখানে একদম সাদা ধবধবে ঝরঝরে পোলাও। বেরেস্তা দিলাম না, সিমরন বেরেস্তার গন্ধ একদম সহ্যই করতে পারে না। তো এই হচ্ছে অবস্থা। ওখানে কাঁচামরিচগুলো একটু ড্রাই হতে দিছি।
আর এইটুকু কাজ করতে করতে না আমি ঘামায় একদম একসা হয়ে গেছি বুঝছো, এত গরম। মাসুদ আহমেদও চলে গেলেন। এখন হচ্ছে একটু বসবো, পানি খাবো, তারপরে হচ্ছে গোসল করে ফেলবো।
এখানে সিমরনের গাছগুলো এই যে রুমে যেগুলো ছিল সেগুলো বাইরে ঘরে আনছে, আর এই যে গাছ রিপোর্টিং করবে।
তো আমি এখন না খায় খেতে যাবো, এই হাতের জন্য কিছুই করতে পারতেছি না, টন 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 করতেছে বুঝছো। উফ বাপরে বাপ, অগ্নি বলছিল কি একটা ব্যান্ডেড লাগায় রাখতে, আমি সেটা লাগাচ্ছি না, কিন্তু এখন খাওয়া দাওয়ার পরে দেখি হালকা করে লাগায় রাখবো, কোনো কিছুর সাথে লাগলেই না জানটা বের হয়ে যাচ্ছে। তো মাসুদ আহমেদ তো নাই বাসায়, অরণ্য আর সিমরন রিপোর্টিং করতেছে। আমি বলছিলাম যে আগে খেয়ে নাও, এখন খাবে কিনা জিজ্ঞেস করি, না হলে আমি খেয়ে ফেলি, খেয়ে একটু রেস্ট নিব। একটা চায়ের চামচ আনবা।
তো এটা সিমনের বাবা আব্বু দিচ্ছিল, আলী ভাই তিনটা বোধহয় দিছিল, দুইটা শেষ খাওয়া। আর এই যেটা এত ঝাল নিকোবে না, মিক্সড নাগা কিং, দেখো, ও মিস্টার নাগা কিং, আমি ভাবছি মিক্সড লেখা। তো চলো, এই যেখানে হচ্ছে মিক্সড ভেজিটেবল, ওখানে পোলাও, এখানে হচ্ছে যে লাল লাল চিকেন কারি। আর আমার জন্য না আমি রাতের বেলা এই যে কাঁচামরিচ দিয়ে না একটু খাসির, এটা হচ্ছে মাটন সিনা রান্না করছিলাম, আমি রাতে খাইছি, আর এইটুকু আছে, আমি এখন এইটুকু দিয়ে খাবো। আর এইদিকে ওরা লেবু কাটতেছ? আচ্ছা চল খাওয়া দাওয়া করি। দেখো পোলাওটা কি ঝরঝরে হয়েছে, সিমরানের মনের মতো পোলাও বানাইছি আমি। আর এখানে অরণ্য না সালাদ করতেছে টমেটো দিয়ে, আমি আবার সালাদ খাই না, আজ তো শশা হলে খাই।
ওই আজকে আসলো না?
আসছিল তো সকালে, সকালে আসে এখন তো 10:30।
কয়টায়? ওমা,
ঘুম হয়েছিল অরণ্য আজকে?
ও আমাকে মেসেজ দিয়ে ঘুমাইছে যে একটায় ওকে ঘুম থেকে উঠাই দিতে।
কি
পরে আমি ওকে একটায় ডাক দিছি, ও আমাকে এরকম সরায় আরেক দিকে ঘুরে ঘুমে গেল। পরে আমি 40 মিনিট পর আবার ওকে ডাক দিছি, পরে একই জিনিস আবার করছে কিন্তু জেগে। তারপর আমি আবার ডাকছি, তারপর উঠছে। 2:30টায় উঠছে। হুম, হবে তো। হঠাৎ পোলাও আজকে?
মনে হলো যে একশো সবকিছু সবসময় একরকম খাওয়া কেমন লাগে না?
হুম,
না ভালো লাগে না।
না,
কক মুরগি বলে।
এত নরম।
হ্যাঁ, কক মুরগি তো নরম।
কোন মুরগি শক্ত দেশিটা?
আজকে ওই যে ওই পাশে মাসনাদ আহমেদের চেয়ারটা খালি, কেমন যেন না একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল, মনে হচ্ছিল যেন মানে কি যেন নাই, এরকম মনে হয়, সবারই মনে হয় তাই না? পরিবারের সব সদস্যরা একসাথে থাকলে দুই একজন হঠাৎ করে একটু অনুপস্থিত থাকলে তখন কিন্তু খুব ফিল করা যায়।
খাওয়া দাওয়া শেষ করে কথা বলতে বলতে না একটু সময় হয়ে গেছে বুঝছো, এখন 4:30 বাজে। 4টার মধ্যে, 4টার আশেপাশেই না আজান দিয়ে দেয়। আজান দেওয়ার পরেই আমি নামাজটা পড়েই না রান্নাঘরে আসছিলাম। এই যে দেখো একটু ধীরে ধীরে ইয়ে করতে হয় তো, চামিচ দিয়ে না অতি কষ্টে। এই যে হাতটা দেখো কিরকম হয়ে গেছে, উফ বাবা, এই পাশটা কালো হয়ে গেছে। তো আমি চামিচ দিয়ে ধীরে ধীরে একটা ডিম দিয়ে ওই যে আলুগুলা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সমস্ত দিয়ে আস্তে আস্তে করে মাখায় নিলাম। মাখায় সামান্য একটু, মানে যতটুকু ময়দা দিলে আর কি এরকম একটা ব্যাটার তৈরি হয় করলাম। এটার মধ্যে কোনো কিছু দেই না, কোনো তোমার ইয়ে না, একটা ডিম দিলাম, দিছি তো এই কারণে এটার মধ্যে আর ওই বেকিং পাউডার বা খাবার সোডা কিছুই দেওয়া লাগে না, এমনি মুচমুচা হয়। তো হচ্ছে অবস্থা। আর এই কড়াইটার মধ্যে না রাতেবেলা অরণ্য কি যেন ভাজছিল, ভেজেস করছিল বোধ হয়, পটেটো ভেজেস। তো কড়াইটার মধ্যে তেলও আছে, আর দেখো কিরকম পুড়ায় ফেলছে। তো সেই কড়াইটার মধ্যেই না আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। হাতের জন্য কোনো কাজই করা সম্ভব না, বাপরে বাপ, যাই করতেছি মনে হয় কি এই হাতের মধ্যে কি আরো ডান হাত না টাং টাং করে লাগতেছে। দেখি ওরা কি রিপোর্টিং করতেছে কিনা। সিমরান দেখি কাউকে একজনকে বলি। আরো কয়টা নিবা?
না।
আরো কয়টা নাও।
পেট ভরা।
চা বানালাম তো, মাসাদ আহমেদ তো নাই, তো আমি ছাদে যাচ্ছি। বাস্কেটটা কোথায়? রান্নাঘরে। হাতের জন্য না বিরক্ত হয়ে গেলাম একদম। একটা লাইট জ্বালায় রাখি, সন্ধ্যা হয়ে যাবে তো। ব্যাস চলো যাই। অনেকদিন পরে এই যে এই বাগান বিলাস সাদা আর গোলাপিটা ফুটছে, হলুদটা তো ফুটেই, তবে কালারটা যেটি কেমন হয়ে গেছে হলুদটারও। ও বাবা, সূর্য তো সাংঘাতিক অবস্থা।
গেছি পরে ওরা, কিন্তু ওখানেও লাইন।
দেখো এই জবা গাছটায় কিন্তু একই সাথে গোলাপি আর সাদা জবা, বুঝছো? তো আমি এই পাশে আসছিলাম একটু ফোনে কথা বলতে। আমার ছোট ভাগ্নি তৃষা, ওর ননদ তানি, বাসার সামনে চিন্তা করো গাড়ি এমন জোরে ধাক্কা দিছে, খুব ইনজুর্ড হয়েছে। তোর সাথে একটু কথা বললাম, আমি তো শুনেই অবাক হয়ে গেলাম, মানুষ কোথাও নিরাপদ না বাবা, কি করবে বলো তো, বাসার সামনে, ঘরের সামনে। তো চলো আমি কথা বলতেছিলাম এই যে এই ফোনে। আর এখানে ভাবিরা আজকে মাসুদ আহমেদ নাই, মাসুদ আহমেদ তো বাইরে। চা খেয়ে ফেলছি, আজান দিয়ে দিবে। কলাবতীটা কি ভাল লাগছে না? আজান দিয়ে ফেলছে।
আপার এই গাছটাই দেখছি একটা কলি আসছে।
আমরা লাস্ট মোমেন্টে একটু গাছ দেখে এখন নিচে নেমে যাব। দেখো এখানে হচ্ছে যে রিপোর্টিং হচ্ছে গাছের, দুইজনে রিপোর্টিং করতেছে। আর আমি একটু চা নিয়ে, কয়টা বাজে এখন? 7টা বাজে নাকি? এই ঘড়িটা দেখো ফাস্ট, 15 মিনিট ফাস্ট, ওইটা ঘোরা হয়ে আছে না, ওইটা হ্যাঁ ওইটা 10 মিনিট ফাস্ট, কিন্তু 7টা বাজছে মাত্র। তা আমি এই চাটা নিয়ে বেডরুমে যাই, ওদের সাথে একটু গল্প করলাম। আর এখন হচ্ছে মাসুদ আহমেদ এখন আসলে, এইমাত্র ফোন করলাম, বললো যে না আরো দেরি হবে, ফ্রেন্ডস গ্যাদারিং এ গেছে। চলো আমি চাটা খাই, তারপরে না রানী ভাবি আসবে একটু পরে, ভাবির সাথে নিচে এক ভাবিকে দেখতে যাব। এত মানে ড্রাই ওয়েদার না, তো গাছগুলাকে একটু একটু করে যে চাল ডালের পানিগুলা, পোলাও চাল ধুইছিলাম না, অল্প অল্প করে দিব, বেশি না, কারণ স্পাইডার প্ল্যান্টে আবার পানি বেশি হয়ে গেল আরেক সমস্যা। দেখো কি সুন্দর না, হেলদি একদম। এখানে একটা ছোট্ট বেবি লাগাইছি, এটা হলো জেট প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট গুলাতে চলো একটু একটু করে পানি দিয়ে দিই। স্নেক প্ল্যান্ট গুলাতে পানি আছে অবশ্য। এই যে কখনো এই কখনো সেই কখনো সেই, এই কারণে না গাছগুলাকে না আমি সেইভাবে ধরতেও পারতেছি না, এটার মধ্যে পানি আছে। এটাতে দেখো কতগুলা বেবি আসছে, যাতে গাছের হালত একদম খারাপ। এখন বাজে 7:30, চুল টুল আছে না, একটু রেডি হয়ে নিলাম। রানী ভাবি ফোন করছিল, চলে আসছে। তো ভাবির সাথে নিচে একটা ভাবিকে দেখতে যাব, ভাবি অসুস্থ আর কি। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। হাতে একটু ব্যান্ডেজ লাগাই।